আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন যে খায়রুল ভাই ধানের গোড়ার যে ভিডিও ওটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবে রেগুলার চেষ্টা করি। তবে আজকে যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে সেভাবে কিন্তু আহামরি আমদানি হয় নাই। এখানে আমরা গোড়া দেখতে পাচ্ছি, এখানে হোয়াইট কালার গোড়ার সংখ্যাই বেশি, তো সাদা গোড়াগুলা বেশি বর্তমান চলতেছে। তো এই গোড়া এখন বর্তমান, আগে একসময় 50 টাকা 100 টাকা মন কেউ নিত না, আর এখন 500 550 টাকা মন নেওয়ার জন্য পাগল এই গোড়াগুলা। আপনারা জানেন এই গোড়া দিয়ে কিন্তু অনেক কিছু হয়, ব্রয়লারের খাবার টাবার হয় এবং অনেক আবার অনেক অনেক আগেই শুনেছিলাম আমি কৃষি একটা চ্যানেলে শুনেছিলাম যে তেলও হচ্ছে নাকি, অবিশ্বাস্য যে গোড়া দিয়ে তেল হয়। তো তারপর দেখি আজকে কি অবস্থা। আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে কি আমদানি কেমন ছিল গোড়ার আজকে?
আমদানি বৃষ্টির হাট তো একটু কম।
তো এই যে আমদানি যে কম, আপনাদের তাহলে তো টাকাও তো কম হবে আজকে, তার মানে আপনাদের হচ্ছে প্রোডাক্ট অনুযায়ী কাজ নাকি,
হ্যাঁ, টাকাও কম হবে আমাদের। হ্যাঁ হ্যাঁ,
দাম বলে ডাকাত হয়ে গেছে ভাই, গুড়ি বলে সেই দাম বলে বাড়ি গেছে বলে।
মানে গোড়ার দামও বাইরে গেছে।
হ্যাঁ, এই দেখো তো বাজার করছে 500 টাকা মূল,
ও আজ কত যাচ্ছে? প্রায় 500
500।
বাজার কোন 800 টাকা বাজার, তাহলে এখানে কোন লোক আসবে আর কম দাম করলে আসবে না।
800 না ভাই কত যাচ্ছে? 550, 550 মতো যাচ্ছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার মানে এই বেশি গুড়া কোন অঞ্চল থেকে আসে?
বিলের মধ্যে
চলনবিল থেকে সবচেয়ে বেশি গুড়া আসে। আমাদের এই ভ্যান ট্যানে আসে না মাল, না অধিকাংশ নৌকাই আসে,
আসে খুব কম, কিন্তু চরণ বিলের থেকে বেশি আসে।
সব জায়গা থেকে আসে, বিলের মধ্যে বেশি আসে।
বেশি আসে।
মানে এইদিকে শহর তো বলেন, ওরা চাউলটা বেশি কিনে খায়, অল্প লোক ধান ভাঙায়।
ও
আর বিলের মধ্যে ধান এরা এক ঢালা ধান ভাঙায়, মনে হয় 12 মাসের খাদ্যটা একবার তুলিলে ওরা।
জি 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 বুঝতে পারছি। আচ্ছা ভাই, যদি এখন এই যে অল্প যে গোড়া কিনছেন, এখন যদি আর কিনা না হয় তাহলে বেতন তো 500 পাচ্ছেন না,
না,
না না না, হ্যাঁ হতেই
1 টাকা হতে পারে।
হ্যাঁ, হতেই পারে।
পারে।
বলেন কি, আমি না জানি যে কাম যদি না হয় তাও তো টাকা পাবেন।
হ্যাঁ, মহাজন তো দিবি তো।
মজন আসবে।
ভাই আমার ওই অবস্থা ভাই, আপনি বলছেন আলহামদুলিল্লাহ ভাই ইনশাল্লাহ খাবো, আপনারটা খাবো ইনশাল্লাহ। না না আপনি বলছেন খাবো ইনশাল্লাহ, একদিন আপনার পাশে বসছেন খাবো ইনশাল্লাহ খাওয়াবো। তার মানে এই 550 টাকায় দাম যাচ্ছে। প্রিয় দর্শক, বড় ভাই একটা কথা বললো, চা খাওয়ার জন্য ইনভাইট করলো, আর উনিও আমার কাছ থেকে খেতে চাইলো। আসলে আমার অবস্থা যা আপনারা যথেষ্ট জানেন। তো এই ছিল আজকের ধানের গুঁড়ার আপডেট। তো আশা করি বাংলাদেশে কোথায় ধানের কি আপডেট যাচ্ছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন এই ভিডিও কমেন্টে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় আসুন 5 ওয়াক্ত নামাজ পড়ি।